হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আসলে অনেক বাজার করেছি, অনেক, যেটাকে বা আপনারা কি বলেন, মাসিক বাজার যেটাকে, তো সেই বাজারগুলো আপনাদের সাথে একটু প্যাকেটিং খুলবো আর আপনাদের সাথে শেয়ার করব। সবাই নিশ্চয়ই সঙ্গে থাকবেন। এবার আমার মেয়ে দেখাচ্ছে যে আসলে আমি কি কি বাজার করেছি।
আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা বাজার নিয়ে বসে গেলাম।
একটা একটা করে দেখাও।
এই দেখুন, এটা হচ্ছে আখের চিনি।
আচ্ছা, ওখানে রাখো, পাশে রাখো,
ওখানে রাখি,
ওখানে রাখো, ওখানে। হ্যাঁ, আখের চিনি না, তুমি চিনতে পারছো তাহলে। তাহলে তারপর
এটা হচ্ছে কাপড় ধোয়ার কি?
এটা হচ্ছে লবণ।
লবণ।
দেখে আমার মেয়ে কয়টা চিনে। তারপর
এটা হচ্ছে ভিমবার।
ভিমবার দেখাও, এখানে দেখাও। ভিমবার, গুড, তাড়াতাড়ি করো।
ভিমবার।
তারপর আস্তে যেন না ছিঁড়ে।
এটা হচ্ছে আদা।
হ্যাঁ, এই তো গুড, চিনতে পারছে রাফিয়া। একটার উপর আরেকটা রাখো, সমস্যা নাই। তারপর
চাল, চাল দেখাতে পারছি না, চাল।
এটা হচ্ছে, তুমি তো উঠাইতে পারো না, এটা হচ্ছে পোলার চাল, ওখানে রাখো। হ্যাঁ, উপরে রাখো, একটার উপরে একটা।
ও এবারে দেখাচ্ছি।
পোলার চাল, স্যান্ডেলের সাবান কয়টা নিয়ে এসেছি দেখাও।
এটা হচ্ছে সাবান। একটা, তিনটা,
দুইটা, আরেকটা, তিনটা।
তিনটা,
হ্যাঁ রাখো, কারণ আমরা আসলে স্যান্ডেলের সাবান ইউজ করি। নিচে নিচে রাখো না, সমান ইচ্ছা মতো। হ্যাঁ, তারপর
ঠিক আছে। তারপর
এটা হচ্ছে মুগ ডাল, যেটা আমাদের না হইলেই নয়।
ডাল, মুগ ডাল।
আর কিছু থাকুক আর না থাকুক, আমার বাসায় মুগ ডাল প্লাস মুসুরির ডাল থাকবেই।
এটা হচ্ছে ছোলা।
এটা হচ্ছে ছোলা, যেটা দেয় ওরা প্রায়। ওখানে রাখো, মাঝখানে রাখো, জায়গা পাচ্ছে না। এইবার হচ্ছে এটা হচ্ছে ওই কিসের সাথে ফ্রি দিয়েছে?
এটা কি?
ভিমবারের সাথে, ভিমবারের সাথে সার্ফ এক্সেল ফ্রি।
ভিমবারের সাথে। হুম,
তুমি চিনোই না, তুমি কি বাজার দেখাবা।
এটা জানি না।
তারপর এটা কি বলো?
এটা হচ্ছে কি ডাল জানি?
মুসুরির ডাল, তো চিনতে পারছো?
মসুরের ডাল। হ্যাঁ, প্রতিদিন খাই মসুরের ডাল।
এই যে এটা হচ্ছে আপনার, তাও তো চিনো না, এটা হচ্ছে আর একটা ভিমবার।
ভিমবার, এটা চিনি, ভিমবার।
একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে মুড়ি, যেটা আমার নিত্যদিনের খাওয়া।
মুড়ি,
এবং এই যে এটা হচ্ছে আটা, যখন ছুটি থাকে তখন আসলে রুটি বানানো হয়, যেমন কালকে পরশুদিন শুক্রবার, তাই নিয়ে আসলাম।
আটা।
আর এটা হচ্ছে নুডলস, এটাও আমার বাসায় একদম কন্টিনিউয়াসলি থাকা চাই, যেটা না হলেই নয়।
নুডলস।
আর এই যে আমরা অনেকে হয়তো বা জিজ্ঞেস করবেন যে আসলে শ্যাম্পু কেন আমরা যেটা কি বলে ইয়েটা ইউজ করি না কেন, আসলে এটা ইউজ করতেই আমরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, এই জন্য মিনি প্যাকগুলো ইউজ করি, নিয়ে আসি। আর এটা হচ্ছে যে হাত ধোয়ার জন্য হ্যান্ড ওয়াশ চেঞ্জে ইউজ করি।
সাবান,
আর এটা হচ্ছে কি জিরা, যেটা আসলে আমি আসলে মশলা খুবই কম খাই, তারপরও অল্প করে নিয়ে আসলাম জিরা।
জিরা,
আর এই যে শেষমেশ আসলে মনে হলো যে এত কিছুর পর কিছু সবজি কিনি, যেহেতু এত কিছু নিয়ে আসা আসলে কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, তাই আসলে একটা লাউ নিয়ে এসেছি।
লাউ,
তো আসলে যে দোকান থেকে লাউ নিয়ে এসেছি, তো ছেলেটা বললো যে ম্যাডাম এটা কিন্তু খুব কচি হবে। আমি বলছি যদি কচি না হয় কালকে রান্না করে নিয়ে এসে তোমাকে ফেরত দিব। তো এই জন্য আসলে ছেলেটা হাসতেছে। তো দেখা যাক কি অবস্থা। আর এই যে লাউয়ের সাথে যদি আমি এটা কি বলে ধনিয়া পাতা না দিয়ে আসলে লাউ রান্নার টেস্টই হয় না।
ধনিয়া পাতা।
আপনারা আসলে বলবেন কে কে লাউয়ের সাথে ধনিয়া পাতা খান। আমার তো খুবই পছন্দ, মনে হচ্ছে লাউ রান্না করলে যদি ধনিয়া পাতা না দিই তাহলে মনে হচ্ছে যে লাউ যে রান্নার যে টেস্টটা সেটাই নাই। এই তো আজকে এইটুকুই বাজার। তো সবাইকে আল্লাহ হাফেজ।